Hello everyone, welcome my page. তো আজকে চলে এসেছি এটা নতুন একটা কেক ডেকোরেশন নিয়ে। তো তোমাদের আগে প্রথমেই বলে রাখি, আমি এটা মিয়ামরের বোর্ডে করছি, কারণ এটা আমি বানিয়েছিলাম আমার বাড়ির জন্য। আর সত্যি কথা বলতে এতদিন কেক বানাচ্ছি, বেশ কয়েকটা কেক বানিয়েছি, কিন্তু আমি নিজে এখনও কেক ভালো করে টেস্ট করতে পারিনি। তো তার জন্য ভাবলাম বাড়ির জন্য একটা বানানো যাক, তার জন্যই তৈরি করছিলাম এই কেকটা। তো তার জন্যই ভাবলাম যে একটা বোর্ড নষ্ট করবো, একটা মিয়ামরের বোর্ড ছিল আগে, তাই সেই বোর্ডটাই করছিলাম। তো তোমাদের বলে দিলাম, তোমরা ভাবতেই পারো যে মিয়ামরের বোর্ড কেন, এর জন্য। তো দেখো আমি খুব ক্রিম অল্প দিয়েই কাজটা করেছি। হ্যাঁ, তোমার হচ্ছে যেটুকু ক্রিম ছিল সেটুকু ক্রিম দিয়েই করেছি, বেশি ক্রিম ইউজ করিনি আমি, যেহেতু বাড়িতে সবাই খাবে আর ক্রিমটা এখন অতটা কেউ পছন্দ করে না, তো তার জন্য যেটুকু দরকার সেটুকু ক্রিম ইউজ করেছিলাম। তো ইচ্ছা ছিল একটা অন্যরকম ডেকোরেশন করার জন্য, এটা মানে ভেবেই রেখেছিলাম এরকম ডেকোরেশন করব, কিন্তু মানে লাস্টে ভাবলাম যে না, এটা তো করা যাবে না। তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে যে কেন বললাম এটা করা যাবে না, কারণ আমি ভেবেছিলাম তোমার হচ্ছে যে ডিজাইনটা করব, কিন্তু এটার সাথে হবে না, কারণ এখানে ক্রিমটা অনেকটাই কম ছিল। দেখো আমি এখন যে ডিজাইনটা করছি, এই ডিজাইনটা খুব ইচ্ছা ছিল এটা করার, কিন্তু কিন্তু ক্রিমটা কম থাকায় আর করা হয়নি। তো তারপরে দেখো অনেকবারই দেখছিলাম যে হয় কি না, কিন্তু লাস্ট মিস দেখলাম যে না, খুব একটা ভালো আসছে না, যেহেতু ক্রিমটা কম, তার জন্য আমি ভাবলাম যে না ঠিক আছে নর্মালি করি, বাড়ির জন্য করবো, থাক দরকার নেই। তো দেখো আমি আবার ফিনিশিং দিচ্ছিলাম ভালো করে, যাতে ওটা বোঝা না যায়। তো তারপরে দেখো আমি একটা অন্যরকম ডিজাইন করার চেষ্টা করেছি, যেহেতু আমার কাছে খুব একটা ক্রিম ছিল না, আর ক্রিম তো ছিল মানে হচ্ছে বিট করা ছিল না, যেহেতু আমি যদি অন্য কোনো ডিজাইন করি তাহলে আমার নতুন করে ক্রিম বিট করতে হবে, আর আমি চাচ্ছিলাম না যে এখন নতুন করে আবার একটা ক্রিম বিট করি বা কিছু, তার জন্য যেটুকু ক্রিম ছিল সেটুকু ক্রিমেই কাজ করেছি। তো দেখো তোমার হচ্ছে লাস্টে ভাবলাম যে এরকম একটা ডিজাইন করা যাক, একটা রাস্তা মতন, তো সেইভাবেই করছিলাম। তো রাস্তা ঠিক করিনি, দুপাশে ফুল দিয়ে দিয়েছিলাম, একটা স্টার নজলের স্টার স্টার মতন দিয়ে দিয়েছিলাম, আর সামনে একটা দুটো তোমার ফ্লাওয়ার অ্যাড করেছিলাম, যে ফ্লাওয়ার ফ্লাওয়ারটা ছিল নর্মাল। তো দেখো আমি একটা ফ্লাওয়ার, দুটো ফ্লাওয়ার, একটা ফ্লাওয়ার না দুটো ফ্লাওয়ার দিয়ে আমি তোমার হচ্ছে কেকটা পুরোপুরি ডেকোরেশন করে দিয়েছিলাম। ঠিক কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো দেখো আমার যেটুকু যেটুকু মনে হচ্ছিলো না এখানে এটা দিলে ভালো লাগছে না, এটা কমপ্লিট, এটা ছেড়ে দিই, তো সেখান থেকে সেগুলো বের করে দিয়েছিলাম। দেখো এবার লাস্ট ফিনিশিং হচ্ছে এটা আসলো। আর আমি ভাবলাম যে বাড়ির জন্যই তো করছি, তাই অত ডিজাইন খুব একটা নিয়ে নিয়েছিলাম না, চাপ ছিলাম না, নর্মাল হলেই হবে, অত টেনশানে ছিলাম না। তো দেখো লাস্টে আমি একটা ফ্লাওয়ার অ্যাড করে দিলাম, জাস্ট একটা সৌন্দর্যের জন্য, যেহেতু ফটো তুলবো একটা ভিডিও করবো এর জন্য। তো দেখো লাস্টে আমার কেকের ডেকোরেশনটা এরকম ঠিক আসলো। আর তোমার হচ্ছে যাকে বলে ফাঁকিবাজি কাজ, মানে একদম ফাঁকিবাজি কাজ করে দিয়েছি, মানে যেটুকু দরকার সেটুকু করেছি, এক্সট্রা কিছু করিনি। তোমরা দেখলেই বুঝতে পারবে। আসলে প্রথমেই বললাম যে আমি ক্রিমটা আর মানে চাচ্ছিলাম না আবার নতুন করে বিট করি, আবার একটা ক্রিম ভাঙি এর জন্য, তো তার জন্যই আমি এরকমভাবে করেছিলাম, কিন্তু বাট টেস্টটা কিন্তু দারুণ ছিল। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।